এক রিক্সাওয়ালা হঠাৎ রাস্তার ধারে পড়ে থাকা একটা পুরনো ব্যাগ হাতে পেল। ভেতরে চোখ যেতেই বুক কেঁপে উঠল। গাদা গাদা টাকার বান্ডিল। কিন্তু এখানেই শেষ নয়। কিছুদিন পর সেই ব্যাগ ফেরত দিতে গেলে হঠাৎ পুলিশ দৌড়ে এসে তাকে ধরে ফেলল। কি হলো তারপর? কেনই বা পুলিশ তাকে সন্দেহ করলো? এই ঘটনায় নাড়িয়ে দিয়েছিল গোটা শহরকে। আর গল্পের শেষে রমেশের জীবনে যা ঘটল তা জানলে সত্যি আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। সবকিছু জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। কলকাতার চৌরঙ্গি রাস্তা, রোদটা যেন কারো বুকের উপর আগুন হয়ে ঝাঁপিয়ে পড়ছে। সকাল থেকে রমেশ রিক্সা টানছে, কিন্তু যাত্রী তেমন নেই। কজন উঠেছে, তারা আবার 5 টাকা 10 টাকা গুজে দিয়ে নেমে গেছে। তাতে সংসার চলবে কিভাবে? ঘরে বউ মমতা আর 3 বছরের ছেলে সুধীর সকাল থেকে না খেয়ে বসে আছে। ভোরে বের হওয়ার আগে মমতা তার দিকে তাকিয়ে বলেছিল, কি গো, আজ কিছু না কিছু উপার্জন করতেই হবে। ঘরে চাল নেই, ছেলেটার মুখে দুধটুকুও জোটে না। উপর থেকে ঘর ভাড়ার তারিখ চলে এসেছে। মালিক প্রতিদিন দরজায় দাঁড়িয়ে ধমক দিচ্ছে। আমি জানি তোমার দোষ নেই, কিন্তু খালি পেটে বাচ্চার কান্না আর ঘর ভাড়ার চাপ দুটো একসাথে আর সহ্য করতে পারছি না। মমতার চোখে জল চিকচিক করছিল। রমেশ কিছু বলতে পারেনি, শুধু মাথা নিচু করে রিক্সা নিয়ে বেরিয়ে গিয়েছিল। সকালের পর থেকে বেলা বাড়ল, সূর্যের তাপ বেড়ে চলল। চারপাশে মানুষের কোলাহল, গাড়ির হর্ন, ধুলো, ঘামের গন্ধ, সবকিছু মিলে যেন বুকের ভেতর আরও ভারী হয়ে উঠছিল। যাত্রী কম, রোজগার নেই, আর মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে মমতার চোখের জল আর সন্তানের ক্ষুধার্ত মুখ। দুপুর গড়িয়ে বিকেল। হঠাৎ এক ভদ্রলোক চৌরঙ্গীর মোড়ে এসে রিকশায় উঠলেন। তিনি গন্তব্যে পৌঁছাতেই ভাড়া মিটিয়ে দ্রুত ভিড়ের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। রমেশ তখন রিকশা ঘুরিয়ে আবার ফিরছিল। ঠিক তখনই তার চোখে পড়ল রাস্তার এক পাশে একটা কালো ব্যাগ পড়ে আছে। প্রথমে ভেবেছিল হয়তো কারো পুরনো জিনিস, কিন্তু কৌতূহল তাকে পেয়ে বসল। রিকশা থামিয়ে ব্যাগটা তুলল সে। আশ্চর্য ব্যাপার, ভীষণ ভারী। বুক ধকধক করতে লাগলো। ধীরে ধীরে ব্যাগের চেন খুলল সে, আর খুলতেই তার চোখ কপালে উঠল। ভেতরে টাকার গাদা গাদা বান্ডিল, সাথে কিছু কাগজপত্র। রমেশ প্রথমে বিশ্বাসই করতে পারছিল না, হাত কাঁপছিল তার। এত টাকা, জীবনে সে কখনো এত টাকা একসাথে দেখেনি। কিছুক্ষণ ব্যাগটা হাতে নিয়ে দাঁড়িয়ে রইল, তারপর রিকশার পেছনে লুকিয়ে রাখল। মনটা দোটানায় পড়ে গেল। এই টাকা নিয়ে ফেললে কেমন হয়? ঘরের চাল, ডাল, কাপড় সব কেনা যাবে, ছেলেটাকে স্কুলে পড়াতে পারবে, মমতা খুশি হবে।
কিন্তু পরক্ষণেই তার ভেতর থেকে আর একটা কণ্ঠস্বর ভেসে উঠল, না, এটা অন্যের টাকা, এটা রাখলে তুমি চোর হয়ে যাবে। সৎ পথে না থেকে সুখ মিলবে কি? ঘরে ফিরে ব্যাগটা মমতার সামনে রাখতেই মমতা আঁতকে উঠল, এটা কোথায় পেলে? রমেশ ঘটনাটা খুলে বলল। মমতা ব্যাগের ভেতর তাকিয়ে হতবাক। গাদা গাদা টাকা, তার চোখে ক্ষুধার্ত বাচ্চার মুখ ভেসে উঠল। তবুও সে চোখ মুছে মমতা ধীরে ধীরে বলল, দেখো, আমরা গরিব হতে পারি, অভাবে থাকতে পারি, কিন্তু অসৎ পথে বাঁচব না। এই টাকায় খেয়ে বাঁচলেও মন শান্তি পাবে না। আমরা একবেলা না খেয়ে থাকব, তবু ছেলেকে চোরের ছেলে হতে দেব না। ওর ভবিষ্যৎ আমাদের চাইতে অনেক বড় হোক। তাই আমি বলছি, মালিককে খুঁজে বের করো আর ব্যাগটা ফেরত দাও। রমেশ স্তব্ধ হয়ে মমতার মুখের দিকে তাকিয়ে রইল। তার চোখে কেবল অভাবের জল নয়, ভেতরের দৃঢ়তাও ঝলমল করছিল। কিন্তু রমেশের ভেতরে লড়াই চলতেই থাকলো। ঘরে খাবার নেই, শিশুর কান্না কানে বাজছে, আবার স্ত্রীর দৃঢ় কথাগুলো বুকের ভেতর ঘুরপাক খাচ্ছে। সেই দ্বন্দ্বে দিন কেটে গেল। এক, দুই, ব্যাগটা ঘরের কোণে পড়ে রইল, অথচ প্রতিটি মুহূর্তে যেন তার ভার আরও বেড়ে উঠছিল। তৃতীয় দিনে ব্যাগটা আবার খুলল। টাকাগুলো নেড়ে দেখল, তার ফাঁকে একটা কাঠির মতো কাগজ পেল। তাতে লেখা নাম আর ঠিকানা। মনে হলো ব্যাগটার মালিক কোনো বড় লোক, কোটিপতি। রমেশ দীর্ঘশ্বাস ফেলল, ঠিক আছে, এই টাকা ফেরত দেব। ব্যাগ হাতে নিয়ে রিকশায় উঠল সে। সেদিনে রোদও যেন তাকে জ্বালাচ্ছিল না, শুধু বুক ধুকপুক করছিল। ঠিকানার বাড়ি কোটিপতির, সেখানেই যাবে। বাড়ির সামনে পৌঁছাতেই হঠাৎ দুজন পুলিশ দৌড়ে এলো। এই যে দাঁড়াও, ব্যাগটা কোথায় পেলে? রমেশ হতভম্ব হয়ে থেমে গেল। পুলিশরা ব্যাগটা কাড়ার মতো করে টেনে নিল। ভেতরে থাকা টাকা দেখে দুজনের চোখ গোল হয়ে উঠল। একজন পুলিশ গর্জে উঠল, এইসব চালাকি আমাদের অজানা নয় রে। তোদের মতো গরিবরা সুযোগ পেলে সব ভুলে যায়। চুরি করিস, তারপর ভনিতা করবি। ব্যাগ ফেরত দিতে আসছিলি, চল থানায় নিয়ে গেলে সব উগরে দিবি, তখন বেরোবে আসল কথা। অন্যজন ঠান্ডা গলায় হেসে বলল, দুদিন ধরে ব্যাগটা তোর কাছে ছিল তাই না? কে বিশ্বাস করবে যে এক টাকাও খরচ করিসনি? চোখের সামনে লাখ টাকা পড়ে থাকবে আর তুই চুপ করে বসে থাকবি, এমন হয় নাকি? রমেশ কাঁপতে কাঁপতে বলল, স্যার, আমি সত্যি চুরি করিনি। আমি রাস্তায় ব্যাগটা পেয়েছিলাম, ভেতরে ঠিকানা ছিল, তাই মালিককে ফেরত দিতে এসেছি। আমার বউ ছেলের মুখে ভাত নেই, তবুও আমি হাত দিইনি। আমি গরিব হতে পারি, কিন্তু চোর নই।
তার চোখে আতঙ্ক ঝলমল করছিল, তবুও সেই চোখে ভয়ের চেয়ে বেশি স্পষ্ট ছিল সততার ছাপ। পুলিশরা একে অপরের দিকে তাকালো, তারপর রমেশকে নিয়ে গেল ভেতরে, কোটিপতির বাড়ির গেটে। দরজা খুলে দিলেন এক বৃদ্ধ চাকর। ভেতরে ঢুকতেই দেখা গেল কোটিপতি এদিক ওদিক পায়চারি করছেন, চোখে ঘুম নেই, মুখে গভীর চিন্তার রেখা। দুদিন ধরে তিনি এক মুহূর্ত শান্তি পাননি। কোম্পানি বড়সড় ক্ষতির মুখে, তার উপর আবার ব্যাগ হারিয়ে যাওয়া ধাক্কা, যেন সবকিছু একসঙ্গে ভেঙে পড়েছে তার উপর। অল্পক্ষণ পর তিনি নিজে এসে দাঁড়ালেন। সাদা পোশাকে মার্জিত এক ভদ্রলোক হলেও ক্লান্তিতে তার চেহারাটা কেমন মলিন লাগছিল। পুলিশ ব্যাগটা দেখাতেই তিনি চমকে উঠলেন। এই তো আমার ব্যাগ বলে প্রায় চিৎকার করে উঠলেন। পুলিশ সব ঘটনা খুলে বলল। তারপর চোখ গেল রমেশের দিকে। মলিন জামা, ঘামে ভেজা মুখ, কাঁপা হাত, সব মিলিয়ে সাধারণ এক রিক্সাওয়ালা, কিন্তু চোখ দুটোতে ভয়ের চেয়ে অদ্ভুত এক সততার ছাপ। কোটিপতি কিছুক্ষণ স্থির হয়ে তাকিয়ে রইলেন, যেন ভেবে পাচ্ছেন না এত বড় বিপদের মাঝেও এই মানুষটা সত্যি ব্যাগ ফিরিয়ে দিতে এসেছে, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে। তখনই রমেশ বলল, বাবু, আমি গরিব মানুষ, তবু ভেবেছি অনেক। এরপর এই ব্যাগে একটা আপনার কার্ড খুঁজে পাই, সেটা দেখতে পেয়েই আপনাকে এই টাকাগুলো ফেরত দিতে আসি। কোটিপতি ব্যাগ খুলে দেখলেন, সব টাকা আর কাগজ অক্ষত আছে। বিস্মিত চোখে রমেশের দিকে তাকালেন। তুমি দুদিন ধরে এটা রেখেছিলে, তবু এক টাকাও খরচ করনি? রমেশ মাথা নিচু করে বলল, আমার বউ বলেছে অসৎ পথে খাবার মুখে তুলতে নেই। টাকার লোভ হচ্ছিল ঠিকই, আমি গরিব হতে পারি কিন্তু চোর হতে চাই না। তাই মনে হলো আপনার জিনিস আপনাকেই ফেরানোই সঠিক। কোটিপতির চোখে জল চিকচিক করল। তিনি পুলিশের দিকে তাকিয়ে বলল, ওকে ছাড়ুন, এ মানুষটা সৎ। পৃথিবীতে এখনও এমন লোক আছে, দেখে শান্তি পেলাম। এমন সময় ওই কোটিপতির মেয়ে দৌড়ে এসে তার বাবাকে বলল, বাবা দেখো না, এই গ্রামারটা একদম বুঝতে পারছি না, তুমি একটু দেখে দাও না। কোটিপতি খাতাটা হাতে নিলেন, কিন্তু মুখ গম্ভীর হয়ে গেল। কোটি টাকার ব্যবসা সামলাতে তার জুড়ি মেলা ভার, কিন্তু ইংরেজির জটিল বাক্য দেখলেই কপালে ভাঁজ পড়ে যায়। তখনই রমেশ দাঁড়িয়ে দাঁড়িয়েই খাতাটার দিকে তাকালো, হালকা হেসে বলল, মামনি, এটা তো তেমন কঠিন না, আমি একটু বুঝিয়ে দিই। রমেশ খাতাটা হাতে নিয়ে সাবলীল ইংরেজিতে ব্যাখ্যা শুরু করলো। কয়েক মিনিটেই সমাধান হয়ে গেল। কোটিপতির মেয়ের মুখে হাসি ফুটল। বাবা, উনি তো একেবারে ঠিক করে দিলেন, কোটিপতি বিস্মিত হয়ে রমেশের দিকে তাকালেন। তুমি ইংরেজি জানো? রমেশ হালকা হেসে মাথা নুইয়ে বলল, আগে আমি স্কুলে পড়তাম, ইংরেজি গণিতে সবাইকে আমি তাক লাগিয়ে দিতাম। মাস্টারমশাই বলতেন, এই ছেলেটা একদিন অনেক বড় হবে। কিন্তু হঠাৎ বাবা মৃত্যু সব শেষ করে দিল। 16 বছর বয়সে সংসারের ভার আমার কাঁধে এসে পড়ল। মা, ছোট দুই ভাই আর এক বোন। ওদের মুখের খাবারের চিন্তায় বই খাতা সরিয়ে রেখে মাঠে খাটতে শুরু করি। তবু গ্রামে পেট চলছিল না। মাই বললেন, শহরে যা রে, হয়তো কাজ জুটবে। তাই শূন্য হাতে কলকাতায় চলে এলাম। এখানে প্রথম কদিন খুব কষ্ট হয়েছিল। হাওড়া স্টেশনের মেঝেতে রাত কেটেছে না খেয়ে। তখনই হঠাৎ দেখা হয়ে গেল ছেলেবেলার বন্ধু গোপালের সঙ্গে। ওই হাত বাড়ালো, বলল, চল তোকে একটা ঘর ভাড়া খুঁজে দিই, আর এই রিক্সাটা চালা। চাকরি তোর হাতে আসবে না, কিন্তু টানতে পারলেই অন্তত পেট চলবে। গোপালের সঙ্গেই আমার সংসারও শুরু হলো। ওই আমাকে তার বোন মমতার সঙ্গে আলাপ করিয়ে দিল। মমতা সাদাসিধে কিন্তু ভীষণ সহায়ক মেয়ে। একসময় আমাদের বিয়ে হয়ে গেল। রিক্সাটা গোপালই দিয়েছিল, আর মমতা পাশে দাঁড়ালো বলে আজও আমি টিকে আছি, নইলে হয়তো অনেক আগেই ভেসে যেতাম। কোটিপতি গভীর দৃষ্টিতে রমেশের দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পর ধীরে ধীরে বললেন, রমেশ, তোমার সততা আমাকে মুগ্ধ করেছে, আর তোমার জ্ঞান দেখে আমি সত্যি অবাক। তুমি যে কেবল রিক্সাওয়ালা নও, তুমি শিক্ষিত, ভেতরে ভেতরে অনেক সম্ভাবনা আছে তোমার। সেখানে তুমি দুদিন ধরে কোটি টাকার ব্যাগ রেখে দিয়েও এক টাকাও খরচ করনি। এ কেবল সততা নয়, এ এক বিরল চরিত্রের শক্তি। আমি সারা জীবন ব্যবসা করেছি, হাজার লোক দেখেছি, কিন্তু তোমার মতো মানুষ খুব কমই পেয়েছি। তুমি চাইলে আমার কোম্পানিতে চাকরি করতে পারো। এখানে শুধু বুদ্ধিমান নয়, সত্যিকারের সৎ মানুষেরও প্রয়োজন। আমার বিশ্বাস, তোমার উপর দায়িত্ব দিলে তুমি শুধু কাজই করবে না, আমাকেও শান্তি দেবে। এমন মানুষকে অবহেলা করা অন্যায় হবে। তাই বলছি রমেশ, তুমি আজ থেকে শুধু আমার কর্মচারী নও, আমার পরিবারের মতো হলে। তোমার ছেলে ভালো স্কুলে পড়বে, তোমার সংসারে আর অভাব থাকবে না। আর তুমি চাইলে ধীরে ধীরে পড়াশোনাটাও আবার শুরু করতে পারো। তোমার স্বপ্ন যে মাঝপথে থেমে গিয়েছিল, আমি চাই সেটাকে আবার জাগিয়ে তোলা হোক। রমেশ স্তব্ধ হয়ে গেল। তার মনে হচ্ছিল যেন স্বপ্ন দেখছে। রমেশের চোখ ভিজে উঠল। হাত জোড় করে বলল, বাবু, আপনার উপকার আমি কোনোদিন ভুলব না। আমার বউ বাচ্চার মুখে আজ হাসি ফুটবে। কোটিপতির মেয়েও খুশি হয়ে হাততালি দিল। পুলিশরা তাকিয়ে থাকলো বিস্ময়ে।
সেদিন সন্ধ্যায় রমেশ ঘরে ফিরল, হাতে চাকরির চিঠি। মমতা দরজায় দাঁড়িয়ে অবাক হয়ে তাকালো। রমেশ সব ঘটনা খুলে বলল। মমতার চোখে জল চলে এলো। দেখলে তো, সৎ পথে থাকলে ঈশ্বরও পথ দেখান। রমেশ ছেলেকে কোলে তুলে নিল। বুকের ভেতর যেন একটা পাহাড় নেমে গেল। সেই দিন থেকে রমেশের জীবন বদলে গেল। রিক্সাওয়ালা রমেশ হয়ে উঠল কোটিপতির বিশ্বস্ত কর্মচারী। সততা, পরিশ্রম আর জ্ঞানের জোরেই তার নতুন পথ শুরু হলো। কিন্তু এখানেই শেষ নয়। একদিন হঠাৎ রাস্তায় এক সাংবাদিক রমেশকে ডেকে থামালো। আরে, তুমি তো আগে রিক্সা চালাতে, এখন এত বড় কোটিপতির কোম্পানিতে কাজ করছো কিভাবে? প্রথমে রমেশ শুধু মুচকি হেসেছিল, তারপর ধীরে ধীরে পুরো ঘটনা খুলে বলল। ব্যাগ পাওয়া, ফেরত দেওয়া, মমতার দৃঢ়তা আর কোটিপতির আস্থা। সেই সাক্ষাৎকার যখন প্রকাশিত হলো, মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। শহর জুড়ে, এমনকি দেশের নানা প্রান্তে মানুষ রমেশের সততার গল্প বলতে শুরু করলো। রমেশ আর কোটিপতি দুজনের নাম সবার মুখে মুখে ঘুরতে লাগলো। যে কোম্পানি কিছুদিন আগে লসে যাচ্ছিল, সেখানেই নতুন আস্থা ফিরল। মানুষের বিশ্বাসে কোম্পানি আবার ধীরে ধীরে উন্নতির পথে এগোতে লাগলো, আর রমেশও পেল সম্মানের এক নতুন জায়গা। আসলে সততা কখনো অচল হয় না। আজ না হোক কাল, সত্যিকারের পরিশ্রম আর নীতি মানুষের জীবন পাল্টে দেয়। রমেশের গল্প আমাদের শেখায়, অসৎ পথে পাওয়া সুখ ক্ষণস্থায়ী, কিন্তু সৎ পথে হেঁটে পাওয়া সম্মান চিরদিনের। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। ধন্যবাদ, ভালো থাকবেন।